শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে একটু চা নিয়ে বসলাম এখন, তোমাদের দাদা হয়তো খেয়ে দিয়ে বেরিয়ে গেল। এবার আমি একটু চাটা খেয়ে শরীরে এনার্জি এনে, তার আগে একবার খাওয়া হয়ে গেছে, লিকার চা খেয়েছি একবার সকালবেলা, এখন আবার দুধ চা একটু সুন্দর করে না খেলে মাথাটা ছাড়বে না। আর আজকে সকাল থেকেই দেখো, তখন ছাদে গেছি কটা বাজে, ছটাও বাজেনি যখন ছাদে গেছি, সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে গেছি, পাঁচটা পঁয়ত্রিশে উঠতে উঠতে মানে ঘর থেকে বেরোতে উঠতে পাঁচটা পঁয়ত্রিশ। তারপর তো জ কালকে কত জবা দিয়ে পুজো দিয়েছি আমি তখন তোমাদের বললাম না, কালকে এগারোটা জবা ফুটেছিল, আজকে খুঁজে খুঁজে তাও আর তখন না পুরো পরিষ্কার হয়নি তো, আমি যখন নিচে গেছি তখন পৌনে ছটার কাছাকাছি মানে বাজে, সেই দেখছি একটু মানে একটা এমনিতে মেঘলা ওয়েদার, একটু অন্ধকার অন্ধকার। তারপর প্রথমে তিনটে একটা দেখি নিচে, মানে এখন তো জবা ফুলগুলো না মানে ইগুলো হালকা হালকা ই হয়ে যায়, আলগা হয়ে যায়, পড়ে পড়ে যায় নিচে, তারপর সমস্ত পরিষ্কার জায়গায় পড়েছে, একটা নিলাম। তারপরে তিনটে ছোটো ছোটো পেয়েছি মা, তারপরে আমি ভেতরে এদিক ওদিক খুঁজে আরও দুটো পেয়েছি, যাক সব মিলে মানে ছটা হয়ে যায়, যাক তবু তো পেয়েছি আজকে। আমি তাই কালকে তোমাদের বলছিলাম না, দেখো মঙ্গলবার দিন গাছটা হয়তো ফুল ফোটে না, কী জানি বাবা ভগবান জানি, আর কালকে কত ফুটেছিল, দুই একটা টগর তো এখন ফোটেই না। দিয়ে ঠাকুর ঘরটার মুছে নিচে এসে কিচেনের কাজ সেরে টেরে তারপরে আজকে আবার একটা গরম জল এক বাটি বসিয়েছি সকালে এসে ফ্লাক্সে রাখার জন্য। আমাদের দাদাভাই গার্গেল করবে, যখন মেয়েকে গার্গেল করাবো, সব কাশি করে জানো কী অবস্থা। আর মানে সাঁড়াশিতে স্টিলের সাঁড়াশি স্লিপ কেটে গেছে, কতটা জল তো গ্যাসের ওপরে পড়েছে, একটুখানি আমার পায়ের ওপর পড়েছে, মানে ছিটে ফোটা পড়েছে, পুরোটা পড়লে আর দেখতে হতো না সকালবেলা, কত বড় একটা মানে বিপদ সকালবেলা, আর তাড়াহুড়োর মধ্যে তো। যাই হোক, এখন চাটা খেয়ে পুরো ফুল স্পিডে কাজে এনার্জি নিয়ে করতে হবে, কারণ খুব তাড়া আছে, মেয়ে বেরোবে, মেয়ের আজ এক্সাম আছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর দেখো কাজে লেগে পড়লাম, কারণ খুব স্পিডেই কাজ করতে হবে আমাকে, যেহেতু মেয়ে বেরোবে। এই যে ঘর ঝাড় দিচ্ছি, আর তোমাদের বলি না এই বক্সটা আমাকে রোজ ঝাড় দিতে হয়, ওই পাশাপাশি ওর সাথে কথা বলছি আর ঝাড় দিচ্ছি। ওই এখানে জলের এখন খুব প্রবলেম হচ্ছে তো, জলের টাইমিংটা না কমিয়ে দিয়েছে আর ফোর্সটাও কমিয়ে দিয়েছে। এবার আমাদের নিচে যদি রিজার্ভার না ভরে তাহলে তো প্রচণ্ড প্রবলেম হয়ে যাবে, আমার ট্যাঙ্কের ওপরে জল উঠবে না। আর মানে ওপরে তো ট্যাঙ্কের জল ছাড়া মানে একদম না অন্ধ পুরো, কী বলবো আর। সেই জন্যই মানে টাইমের জল তো এখন ওপরে উঠছেই না, কত দেরিতে উঠছে, সরু করে একটুখানি উঠছে। এবার ট্যাঙ্কির ওপরেই তো পুরো ভরসা, সেটাই ওকে বলা বলি করছিলাম যে এই বললো চব্বিশ ঘন্টা জল চালু হবে, এ তো যেটা টাইমে দেওয়া সেটাই দিচ্ছে না। চলো ঘর টর সব ঝাড় দিয়ে এবার দেখো তাড়াতাড়ি মুছে নিয়েছি, পুরোটা মুছতে পারিনি, দুটো ঘর এরমভাবেই মুছছি এখন প্রথমে, কারণ একবারে অতটা মুছতে গেলে হাঁপিয়ে যাচ্ছি মাঝে মাঝে। যতটুকু মানে কী বলতো, যতটা যেরকমভাবে পারছি নিজের সংসার নিজেকে গুছিয়েই করতে হবে, এই জন্য নিজেরটা বুঝেই করছি। বেডরুমটা মুছে নিলাম আর ড্রয়িং রুমটা মুছে নিয়েছি, দুটো রুম মুছে নিয়েছি। তারপরে দেখো রান্নায় চলে আসলাম। এখানে চিংড়ি মাছ ভেজে নিলাম, লাউ চিংড়ি করবো। এই দেখো এর মধ্যে একটু জিরের গুঁড়ো, নুন, হলুদ দিয়ে রাখলাম, আর কাঁচা কাঁচা লঙ্কা তো দিতেই হবে।
আর লাউ চিংড়ি কাঁচা লঙ্কা দিয়ে পুরো করি। আর লাউটা কিন্তু আমি কালকেই রাতেই কেটে রেখেছিলাম, ওই যে সেই বড় লাউটা এনেছিল, যাক বাবা কচি ছিল লাউটা। তখন তোমাদের দাদাভাই এসে বলছে যাক বাবা কচি হয়েছে, নাহলে তো এবার আমাকে একদম সারাদিন রাত বলতে। আমি বললাম যে এত বড় লাউ পয়সা দিয়ে কিনবে, ছোটো কেন কিনবে বলো? আর হাসাহাসি হচ্ছিলো এই নিয়ে অনেকক্ষণ। এবার দেখো লাউ চিংড়িটা বসিয়ে আমি চারটে লুচি ভেজে নিয়েছি, ময়া মাকাই তো ছিল ওটা, আর কালকে ফুলকপির তরকারিটা সয়াবিনের নিরামিষ তরকারিটা নিয়ে নিয়েছি। এত খেতে ভালো লাগছিলো বন্ধুরা, কি বলবো। মেয়েকে তো পরে ভিডিওটা যখন আমি দেখাচ্ছি, মেয়ে তো অল্প করে একটু ভাত খেয়েছিলো, গরম ভাত বাটার টাটা দিয়ে একটু ভেজে আলু ভেজে দিয়েছিলাম। তা বলছে বাবা তুমি আমাকে তো দিলে না। আমি না, তোর তো এখন এক্সাম চলছে, আর তুই তখন পড়ার মধ্যে ছিলি, আমি ওই জন্য তোকে ডিস্টার্ব করিনি, অন্য সময় হলে তোকে একটু হলেও দিতাম। দেখো আমার কথা বলতে বলতে আমার লাউ চিংড়ি হয়ে গেছে। আর ধনে পাতা তো লাউ চিংড়িতে দিতেই হবে। দেখেছি লাউটা কচি বলে একদম পুরো গলে গেছে। যাই বলো অত বড়ো লাউটা যে কচি, আমি ভাব মানে যে গাছে না হয়েছে খুব ভালো গাছটা বলতে হবে, কারণ অত বড়ো লাউটা যে কচি হবে আমি ভাবতেই পারিনি। এখনও কতটা রয়েছে জানো, অতটা কি আমাদের লাগেনি কি। তারপর দেখো এই যে রুই মাছ, রুই মাছগুলো ভেজে নিলাম, এক্ষুনি যেন উল্টাতো, কারণ এক হাতে ফোন রয়েছে, সাঁড়াশি দিয়ে ধরলে সুবিধা হয়। এবার একসঙ্গে অত পুরো মাছটা উল্টাতে গেছি, কী বলবো আর শর্টকাটে তাড়াতাড়ি কাজ করছি। ওদিকে ফুলকপি আলু ভাপিয়ে রেখেছি। এবার দেখো ফুলকপি আলু বড়িও ভেজে নিয়েছি, মাছ ফুলকপিগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই এতটাই লাস্ট আমার ঘরে দেশি কপি ছিল জানো তো, সেদিনকে আমি ওই যে কালকে তো অন্য কপি রান্না করেছি, ওই যে বললাম বললাম না যে এই কপিগুলো এখন খুব গলে যায়, কিন্তু এই দেশি কপিগুলো দারুণ লাগে খেতে, আর দেশি কপি এখন আর পাওয়া যাবে না। তাই এইটুকুনি ছিল, আমি এটা রেখে দিয়েছি মাছের ঝোলটা করবো বলে। তোমাদের দাদাভাই রাতে এসে বলছে সত্যি দেশি কপি দিয়ে রান্না করলে তার একটা আলাদা টেস্ট। আমি যে দেশি জিনিসের যে কোনো দেশি জিনিস দেবে, দেশি পটল, দেশি ঢ্যাঁড়স, দেশিগুলো একটা আলাদা টেস্ট আছে। যাই হোক এবার দেখো, আর সেই সরু সরু শির শির কপিগুলো হচ্ছে দেশি কপি। এবার কপি পুরো ভাজা মানে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এই জন্য পরে দিয়ে দিলাম। দেখো বড়িটা একটু লাস্টে দেবো। আর সত্যি শীতকালে আলু বড়ি শিম তারপরে তোমার ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে এত ভালো লাগে, আর যখন নতুন আলু উঠবে না তখনও বেশ ভালো লাগবে। অনেকে বলে যে রাত্রিবেলা শক্ত হয়ে যায়, একটু গরম করে নিলেই আবার ঠিক হয়ে যায়। এদিকে দেখো, এদিকে মাছের ঝোলটা হচ্ছে, এদিকে যে বললাম না তাড়া আছে, ছোটো করার তো আমার এমনিতেই লুচি ভেজেছি, তেলটা রয়েছে। এবার ওই ই দিয়ে বলে একটু সামান্য একটু পোস্ত, মানে নামমাত্র একটু সামান্য দিয়েছি, আর একটু কালো জিরে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, একটা নুন হলুদ, লাউয়ের খোসাটা এগুলো এটাও কিন্তু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। মানে এটাও রাতে কাটা, দিনে এইসব কাটা যাবে না, কারণ এত ঝিরিঝিরি করে কাটা সম্ভব নয় দিনের বেলা। আর মেয়ে যেটা এটা খুবই ভালোবাসে, ওই জন্য তাড়াহুড়ো করে দিচ্ছি, ও যাতে একটু খেয়ে যেতে পারে। আর একটু দেখো হয়ে গেছে, একটু সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, খুব ভালো হয়েছিলো এটা খেতে জানো তো। আমি তো যখন ভাত খাচ্ছিলাম, ভাতটা একটু মাইক্রোওভেনে গরম করে নিলাম, গরম ভাতে দারুণ লাগছিলো। আর দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে। সত্যি আজকে জানো তো বন্ধুরা তিনটে রান্নাই এত ভালো হয়েছে কি বলবো। মাঝে মাঝে না তাড়াহুড়ো করলেও খুব ভালো হয়ে যায় রান্না। দেখো মাছের ঝোলটা দেখেই বুঝতে পারছো।
এবার তো দেখো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমার এগুলো পরিষ্কার করার পালা। আমি এবার পিছনে দেখছি ও খাচ্ছে কি না, দেখছি হ্যাঁ খাচ্ছে। আর মানে ভাবলাম যে কিছু জানি কিছু লাগবে না, আমি ঠিক মতো বুঝিয়ে দিয়েছি। বলে না মারা তো সবই বোঝে, তাই যাই হোক। এবার দেখো বাসনগুলো সব একটা একটা করে মেজে নিচ্ছি। অনেকগুলো বাসনই জমে গেছে, দুটো কড়া ঠড়া হয়েছে, কড়াটাই হচ্ছে মেন। দেখবি এমনি সব বাসন মাজতে কোনো ব্যাপার না, কিন্তু কড়া দুটো মা কড়া মাজতে খুব কষ্ট হয়। আর যেটাতে দুধ জাল দেওয়া হয় ওটা তো আমি তো আমার তো তবু স্টিলে তাড়াতাড়ি উঠে যায়। এই যে কড়া ধুতে গিয়ে আবার দেখছি মাজা তো হয়ে গেল সব, এবার ধুতে গিয়ে আবার দেখছি কোথাও দাগ টাগ আছে নাকি, কারণ মেয়ে বেরোবে, ওকে আবার চুল ঠিক করে দিতে হবে। কিছুতেই যেন নিজের চুল বাঁধবে না, তুমি বেঁধে দাও, কী বলবো আর। আমি বলি এইভাবে কতদিন ফাঁকিবাজি মেয়ে কোথাকার, নিজের চুল নিজে বাঁধ, এরকম সারাদিন কিন্তু নিজে বাঁধবে, কিন্তু যখন কলেজ যাবে কোথায় যাবে বলবে তুমি বেঁধে দাও। আমি বলি তো কুড়ি হোক, মানে একদম কুড়ে হয়ে যাচ্ছিস লেজি মেয়ে। তা যাই হোক, ওই যে মায়ের কাছে একটু আবদার। এবার দেখো গ্যাস ট্যাস সমস্ত মুছে নিচ্ছি, সব পুছে টুছে নিয়ে তারপরে ও ড্রেস পরছে ততক্ষণে, ওর খাওয়া হয়ে গেছে, খেয়ে ড্রেস পরছে। এবার আমি বেসিন টেসিন দাঁড়া এটা সব একবারে করে নিয়ে আমি ঘড়ি দেখছি আর কাজ করছি কিন্তু, কারণ আমি জানি ও ঠিক যে টাইমে বেরোবে তার আগেই করে দেবো, হয়েও যাবে। আমি একটু পেছন পেছন তাকিয়ে তাকিয়ে দেখছি যে না এখনও ওর ঘর থেকে বেরোয়নি, ওই বেল্ট ফেল্ট হয়তো পরছে। এবার বেসিনটা ভালো করে মুছে দেখছি, কতবার তাকাচ্ছি মেয়ে হয়েছে কি না দেখছি, মানে কাজও করছি একদিকে, এবার ওদিকেও রক্ষা করতে হবে মেয়েকে।
স্নান করে এসে সব জামা কাপড়গুলো মেললাম, আজকে আগে মেলিনি, এত জলের প্রবলেম হচ্ছে আবার। এখানে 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 এই তারটাই তো ভর্তি, যেহেতু এই তারটা বেশিক্ষণ রোদ থাকে, দেখতেই পাচ্ছ। অপরাজিতা ফুল তুলতে হবে, এই গাছে ফুটে নিয়েছে, গোলাপ ফুটেছে, এখানেও ভর্তি, অনেকগুলো ফুটেছে ভেতরে ভেতরে। সূর্য মামা দেখো তেজ। চলো ওইদিকে যাই, ওইদিকে নীলকণ্ঠ এই অপরাজিতা ফুল আনতে হবে। তোমাদের একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, দেখো আজকে জোড়া পাণ্ডব ফুটেছে। আমি সকালবেলা যখন এসেছিলাম তখনই ফুটে গেছে, তখন তার ফোন ছিল না হাতে। এই দেখো কীরকম লাগছে বলো, কত সুন্দর লাগছে তাই না? এই যে অপরাজিতা ফুটেছে। সত্যি নিজের হাতে লাগানো গাছে যখন ফুল ফোটে খুব ভালো লাগে তুলতে। এখানে একটা আছে লাইট ভায়োলেট। চলো পুজোটা দিয়ে নিয়ে, আছে মঙ্গলবারের পুজো তো। এই গাছগুলো জানো তো সকালবেলার সাথে ওগুলো সোজা হয়ে গেছে, আর যে রোদ টোদ পায় কীরকম হয়ে যায়। এই যে এগুলো সব কড়ি এসে গেছে মাথায়, ফুটবে। চারটে তিনটে মানে বাসন্তী আর চারটে অরেঞ্জ। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে তো মঙ্গলবার, হয়েছে আদ্যা মার ঘট পাততে হয় আমাদের।
এই দেখো পুজো টুজো দিয়ে নেমে খেতে বসে গেলাম, কত দেরি হয়ে গেল। এই যে লাউয়ের খোসা ভাজা, যা যা রান্না করেছি সব তো দেখলে। চলো খাওয়া দাওয়া করে নিই এখন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে চায়ের কাপ আর বিস্কুট হাতে তোমাদের সামনে চলে আসলাম। আর এখন কটা বাজে বলো তো? ছটা কুড়ি বাজে, কিন্তু মেয়ে এখনও আসতে আধ ঘন্টার মতো বাকি আছে। ওকে কিছুক্ষণ আগে তো ওর নেটটা চালায়নি, আমি অ্যাপে দেখতে পাচ্ছিলাম না ওকে কতটা দূর আছে। তারপরে নেট চালালে পরীক্ষার হলে ছিল, মানে আজকে প্রথম দিন পরীক্ষাটা তাড়াতাড়ি ইয়ে হয়ে গেছিলো, ছেড়ে দিয়েছিল সবাই, হয়তো হয়ে গেছিলো। তারপর থেকে বেশ রাত্রির হচ্ছে আসতে, সেদিনকে তো সাতটা বেজে গেছিলো। আজকেও এরকমই হবে আসতে, এখন অনেকটা দূরেই আছে দেখলাম। দুটো স্টেশন আগে, দুটো স্টেশন পার হবে, তারপরে সাইকেল গাড়ি যাবে, সাইকেল নেবে, আবার এতটা আসবে সাইকেলে, তারপরে যদি টুকটাক কিছু টিফিনের কেনা থাকে সেটা কিনবে। আর কী বলতো, মানে যেই না একটু মানে ঘড়ির দিকে তাকাচ্ছি তো একটু এডিটিং করছিলাম, যেই দেখছি বাবা ওকে নেই, ফোনেও পাচ্ছিলাম না তিনবার, হয়তো টোটোতে ছিল, হয়তো কলেজ থেকে বেরিয়ে টোটোর যে মানে প্রচুর তো কলেজ স্টুডেন্ট তো বেরিয়ে এসব টোটো মানে কে উঠবে কে উঠবে করে হয়তো উঠে গেছে তাড়াতাড়ি এসে, ওই জন্য আর ফোন ধরেনি। আর তারপর ট্রেনেরও তাড়া আছে আমি বুঝতে পেরেছি। তারপরে যখন ও স্টেশনে গেছে তখন আমার নিজে থেকেই ফোন করলাম ওকে যে আমি স্টেশনে চলে এসেছি, যে ও তখন ভাবলাম যে ঠিক আছে। আমি আবার না পেয়ে আমি আবার তোমাদের দাদাভাইকে ফোন করছি, তোমাদের দাদাভাই বলছে ওহ বাপরে ভাব, আমার মানে কী বলতো মাইন্ডটা কাজ করে না, যেহেতু মেয়ের দেখতে পাচ্ছি না কিছু, দেখতে পাচ্ছি এতক্ষণও কলেজে, এখন পাঁচটায় তো পরীক্ষা শেষ হবে, সাড়ে পাঁচটার মতো বাজে, এখনও কলেজ দেখাচ্ছে, নেটটা বন্ধ করে গেছে, কলেজে যতটুকু ওয়াইফাই ছিল ততটুকুই দেখতে পাচ্ছি। যাই হোক চলে আসুক। যে কী বলতো এই একটা ভীষণ চিন্তা থাকে যতক্ষণ না বাড়িতে আসে। আমি যখন দেখে নিই, কাজ করতে করতে দেখে নিচ্ছি যে ট্রেনে উঠে গেল, তারপর দেখে নিচ্ছি যে পরি মানে কলেজে পৌঁছে গেছে, ঠিক আছে। তো বাড়ি না আসলে মানে মাথা খারাপ হয়ে যায় যতক্ষণ না পর্যন্ত, মানে চিন্তা তো থাকবেই একটা, তাই না? আরও মেয়ে, আরও অনেক নানান রকম দিক দিয়ে, যেহেতু রাত্রি হয়ে গেছে, মানে এখন তো পাঁচটা পাঁচটা পনেরো কুড়িতে অন্ধকার, এখন তো বেশ গুটগুটে অন্ধকার, হয়তো রাস্তা চারিদিকে লাইট আছে, লাস্টে গেটটা তো আর গ্রাম না যে না চারিদিকেই লাইট, কিন্তু তবু একটু মানে ই লাগে ঠান্ডার ওয়েদার তো, গরমকালে তো এসব কোনো ব্যাপারই না, সাতটা সাতটা গরমকালে কোনো ব্যাপার না। চলো আর কি বলবো বলো, মেয়ে আসলে ওকে একটু কফি করে দেবো গরম গরম, আর কি দেখি টিফিন নিয়ে আসে না আমাকে করতে হয়। চলো তাহলে বন্ধুরা ভিডিওটা তাহলে এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করো। আর বন্ধুরা তোমাদেরকে বলছি, যারা আমাকে সাবস্ক্রাইব করছো করে নাম্বারটা প্লিজ লিখো না, সঙ্গে সঙ্গে কেটে দিচ্ছে জানো, কালকেও দুটো কেটে নিয়েছে, কী লাভ হবে বলো? করে যদি কাটাই চলে যায় তাহলে আর কী লাভ হবে। চলো আসছি তাহলে, টাটা।